তো ফুল, এত ফুল মাশাআল্লাহ আসতেছে। এখন কি মশারি দিব না ফল বাঁচাবো না ফুল বাঁচাবো বুঝতেছি না। এই যে দেখেন কি সুন্দর ফুল ফল, এগুলো অনেক বড় বড় হয়। থাই জামরুল দেখেন কত সুন্দর মাশাআল্লাহ, থাই জামরুল। এখন কি করব বুঝতেছি না। অনেক অনেক ফুল আসতেছে, যে অনেক ফুল আসতেছে, অনেক ফুল, এদিক দিয়ে ফল। কোনটা রাখবো এখন? মশারি দিলে তো মৌমাছি আসতে পারবে না ভিতরে, বুঝতেছি না। একদম গোড়া থেকে শুরু, এই যে গোড়া থেকে শুরু ফল। এটা আমার অরবরি গাছ, অনেক অরবরি ধরে। এবার বুঝতেছি না, এখনো ফুল আসতেছে, যদি আল্লাহ রাখে কিসমতে অনেক অনেক ধরে। এবার ফুলগুলি ঝরে গেল। এটা সাদা নয়নতারা, এটা একটা অরবরি গাছের গোড়ায় দিছি, অনেক সুন্দর হয়েছে ফুল গাছটা। এরা অনেক রৌদ্র পছন্দ করে, সাদা মাঝখানে হলুদ। প্রত্যেক গাছের গোড়ায় আমি একটা ফুলের গাছ রাখি। এই যে অনেক ফুল আসতেছে, এই যে ফুল আসতেছে।